ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে সরকারি কর্মচারীদের হোলির উপহার বেতন বেতনে কিন্তু বড় বৃদ্ধি, মহার্ঘ ভাতা দুই থেকে তিন শতাংশ বাড়তে চলেছে। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, বর্তমানে সমগ্র ভারত জুড়ে হোলি উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করা মানে করছে এবং ভারতীয়রা অধীর আগ্রহে হোলির উৎসবের জন্য অপেক্ষা করছে। এই বছর চোদ্দোই মার্চ চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশে হোলির মহা উৎসবে পালিত হবে। এর কারণে কিন্তু সর্বত্র সর্বত্র উৎসাহ উৎসাহের পরিবেশ দেখা যাচ্ছে। এই উৎসাহ আনন্দের পরিবেশ এবং দেশের প্রায় ওয়ান পয়েন্ট টু কোটি সরকারি কর্মচারী ও পঞ্চাশ লক্ষ পেনশনভোগীর জন্য একটি বড় সুখবর সামনে আসছে। সরকারি কর্মচারীরা হোলির উৎসবের সময় কিন্তু একটি বড় উপহার পেতে চলেছে। প্রাপ্য তথ্য অনুযায়ী কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং কেন্দ্রীয় পেনশনভোগীদের মহার্ঘতান ভাতা আরও কিন্তু বাড়ানো হবে। এর ফলে কিন্তু সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের বেতন ও পেনশনের যথাক্রমে কিন্তু বড় বৃদ্ধি বা বড় পরিবর্তন হতে পারে। এবং এর পাশাপাশি বলা হয়েছে মহার্ঘ ভাতা কতটা বাড়বে। মহার্ঘ ভাতা এআইসিপিআইয়ের পরিসংখ্যান অনুযায়ী নির্ধারিত হয়। প্রতি বছর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দুইবার সংশোধন করা হয়। মার্চ মাসে এবং অক্টোবর মাসে সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বৃদ্ধির উপহার পান এবং মার্চ মাসে সংশোধন করা মহার্ঘ ভাতা জানুয়ারি মাস থেকে কিন্তু কার্যকর হয় এবং অক্টোবর মাসে সংশোধন করা মহার্ঘ ভাতা জুলাই মাস থেকে কিন্তু কার্যকর করা হয়। সেই অনুযায়ী এই চলতি মার্চ মাসে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংশোধন করা হবে এবং এই বৃদ্ধি জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর করা হবে। কিন্তু এই মহার্ঘ ভাতা বৃদ্ধি জুলাই দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এআইসিপিআইয়ের পরিসংখ্যান অনুযায়ী নির্ধারিত হবে। এইদিকে জুলাই দু হাজার চব্বিশের এআইসিপিআইয়ের পরিসংখ্যান সাম্প্রতিক সামনে এসেছে যে এতে মহার্ঘ ভাতা আরও চার শতাংশ বাড়ানো হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে কিন্তু মহার্ঘ ভাতা পাচ্ছেন। তবে এতে আরও কিন্তু চার শতাংশ বৃদ্ধির সম্ভাবনা থাকায় শীঘ্রই এই ভাতা সাতান্ন শতাংশে কিন্তু পৌঁছাবে। বিশেষ করে এই বৃদ্ধি জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হবে এবং এর প্রকৃত সুবিধা মার্চ মাসে বেতনের সাথে পাওয়া যাবে। তাই জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে মহার্ঘ ভাতার পার্থক্যের পরিমাণ সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে জমা করা হবে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী কিন্তু ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত মার্চ মাসের শেষে পর্যন্ত নেওয়া যেতে পারে। তবে মহার্ঘ ভাতা কতটা বাড়বে এবং এর সিদ্ধান্ত কবে নেওয়া হবে এই বিষয়ে কিন্তু এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য কিন্তু সামনে আসেনি। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট এবং তাই এখন দেখার বিষয় কেন্দ্র ও মোদী সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত কবে নেয় এবং এই প্রস্তাবে কবে সবুজ সংকেত দেওয়া হয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.